এক মুহূর্তের মধ্যে যেন মনে হলো সব টুকরো টুকরো হয়ে ভেঙে গেল, সব কিছুই অতীত হয়ে গেল। জীবনে যে এমন একটা কালো কঠিন বাস্তবের মুখোমুখি হতে হবে আমি কল্পনাও করতে পারিনি। একদিকে আমি স্ত্রী, আমার ভালোবাসা, অন্যদিকে ন্যায়। ভাবতে ভাবতে কান্নায় ভেঙে পড়ল পুলিশ অফিসার মহুয়া রায়। শিল্পী মিত্র নামে একজন মেয়েকে রেপ করে মারা হয়েছে, সেই খবরটা রটে গেছে। শিল্পী মিত্র কাকলি মিত্র আর দীনেশ মিত্রর মেয়ে ছিল। শিল্পী একটা স্কুলের শিক্ষিকা ছিল। তার সাথে শিল্পী টিউশনি করতেও যেত স্টুডেন্টদের বাড়িতে। বাড়ি ফিরতে শিল্পীর রাত দশটা বেজে যেত। সেই দিন রাত সাড়ে দশটা বেজে গেছিল, কিন্তু শিল্পী বাড়ি ফিরছে না দেখে শিল্পীর মা বাবা শিল্পীকে ফোন করে। ফোন সুইচ অফ শোনাচ্ছিল। দেখতে দেখতে রাত এগারোটা বেজে গেছিল, তাও শিল্পীর ফোন সুইচ অফ শোনাচ্ছিল। শিল্পীর বাড়ি ফিরছে না দেখে শিল্পীর মা বাবা পুলিশের কাছে যায়। পুলিশকে সব কথা বলতে পুলিশ শিল্পীকে খুঁজতে থাকে, যেখান দিয়ে সাধারণত ও যাতায়াত করে। পুলিশ শিল্পীকে একটা ঝোপের মধ্যে মৃত অবস্থায় পায়। শিল্পীর জামা ছেঁড়া ছিল। এসব দেখে পুলিশ বুঝতে পারে শিল্পীকে রেপ করে মেরে ফেলা হয়েছে। শিল্পীর মা বাবা এই কথা শুনে কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু ওরা চেয়েছিল যারা ওকে রেপ করেছে তাদের যেন শাস্তি হয়। পুলিশ তদন্ত করছিল কার কার সাথে শিল্পীর সম্পর্ক ছিল, কার সাথে ফোনে কথা বলতো। খুঁজতে খুঁজতে দেখা গেছে বহু ফোন নাম্বার থেকে ফোন এসেছে, মানে মিনিটে মিনিটে কেউ সিম কার্ড চেঞ্জ করেছে। খুব অদ্ভুত ঘটনা। সব পুলিশ অফিসারদের মধ্যে একজন মেয়ে পুলিশ অফিসারও ছিল। মেয়ে পুলিশ অফিসারের নাম ছিল মহুয়া রায়। মহুয়া খুব নামকরাই পুলিশ অফিসার ছিল। মহুয়া বিবাহিত। মহুয়া রায়ই এই কেসের ইনচার্জ। এমন জায়গায় শিল্পীর রেপ হয়েছিল যেখানে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না। মহুয়া তাই শিল্পী স্টুডেন্টদের ডেকে প্রশ্ন করছিল। একজন স্টুডেন্ট বলে, ম্যাম রাত সাড়ে আটটায় বেরিয়ে গেছিল, তারপর সাড়ে নটার সময় আমার পড়াশোনার জন্য ফোন করেছিলাম, ম্যামের ফোন সুইচ অফ ছিল। এই কথাতে পুলিশ বোঝে রাত নটা তিরিশ থেকেই কিছু হয়েছে। শিল্পীকে যে রেপ করা হয়েছে সেটা খবরের মাধ্যমে প্রকাশ হয়ে গেছিল। মহুয়া ফোন নাম্বার সার্চ করতে করতে এমন একটা ফোন নাম্বার পায় যেটা ওর খুব চেনা চেনা লাগছিল। ও বুঝতে পারছিল না ওটা কার ফোন নাম্বার। মহুয়া নিজের বাড়িতে গিয়ে তখন খোঁজ, তারপর দেখে ওটা ওর হাজব্যান্ড অভিষেকের আগের ফোন নাম্বার। মহুয়া অবাক হয়ে যায় যে এ কি করে সম্ভব। মহুয়ার কাছে যেন অবাস্তব লাগছিল, যাকে ও ভালোবাসে তার এই রূপ। মহুয়া আর বিনা একই কলেজে পড়তো। বিনা ছিল মহুয়ার সবচেয়ে প্রিয় বন্ধু। বিনা সব অনুষ্ঠানে তাই মহুয়াকে ডাকত।
অভিষেক ছিল বিনার দাদা। বিনা অভিষেকের সাথে মহুয়ার একদিন আলাপ করিয়ে দেয়। ওইভাবেই প্রথম মহুয়ার সাথে অভিষেকের সম্পর্ক হয়। এরকমভাবে দেখা হতে হতে একদিন অভিষেক মহুয়ার ফোন নাম্বার চায়, মহুয়াও দিয়ে দেয়। রোজ কথা বলতো ওরা ফোনে, মেসেজে, যা হয়। মন কখন কোথায় চলে যায়, কাকে পছন্দ করে জানা যায় না। ঠিক তাই অভিষেক আর মহুয়া দুজন দুজনকে ভালোবেসে ফেলে। মহুয়ার সাথে অভিষেকের বিয়েও হয়ে যায়। আজ ছ বছর কেটে গেছে অভিষেকের সাথে মহুয়ার জীবন, কিন্তু আজ কেস লড়তে গিয়ে মহুয়া যেন ইতিহাসে হারিয়ে যাচ্ছিল। ছ বছর ধরে যার সাথে মহুয়ার ভালোবাসা একদম অটল, তার ফোন নাম্বার পেল, নিজের হাজব্যান্ডের ফোন নাম্বার। মহুয়ার মাথায় যেন বজ্রপাত ঘটেছিল। সেই মুহূর্তেই মহুয়া কিছু বলতে পারেনি। মহুয়া তার তদন্ত করতে থাকে আর কে কে দায়ী এই রেপের জন্য। মহুয়া অভিষেকের এক বন্ধু রমেশ সেনের ফোন নাম্বার পায়। বাড়ি গিয়ে মহুয়া ওর হাজব্যান্ড অভিষেকের সাথে আনন্দ করে বলে, অভিষেক একটা পার্টি করি না বাড়িতে, তুমি তোমার বন্ধু রমেশ আর সায়নকেও বলো, করতে পারি? অভিষেক, তুমি যখন বলছো নিশ্চয়ই হবে, তুমি আমার হৃদয় Mahua. Abhishek, I love you too. মহুয়ার নিজের মনটা ভেঙে যাচ্ছিল যে ওকে নিজের ভালোবাসার মানুষটার সাথে নাটক করতে হচ্ছে। মহুয়া অভিষেককে প্রচণ্ড ভালোবাসত। সত্যিই পার্টি হলো। ড্রিঙ্ক করে যখন অভিষেক ওর বন্ধু সায়ন আর রমেশের সাথে ঘুমিয়ে পড়ে, মহুয়া ওদের ফোন তদন্ত করতে থাকে, কিন্তু কিছুই পাচ্ছিল না। এরপর ডিলিটেড মেসেজ, কল এগুলো খুঁজে বার করে। সবার ফোন ঘাঁটতে ঘাঁটতে মহুয়া শিল্পীর ফোন নাম্বার রমেশ আর সায়নের ফোনের মধ্যে পায়। তদন্ত করে বোঝে রমেশ আর সায়নই শিল্পীর সাথে কথা বলতো বেশি। অভিষেকের সাথে দু তিনবার কথা বলেছে। সায়নের মোবাইলে শিল্পীর সাথে কথা বলার একটা কল রেকর্ড পায় হঠাৎ মহুয়া। তদন্তের সব তথ্যগুলো মহুয়া নিজের কাছে গুছিয়ে নেয়। দুদিন বাদে মহুয়া সকালেই অভিষেককে একটা কাগজ দেয়। অভিষেক, এটা কি দিচ্ছ? মহুয়া, পড়ে দেখে নাও কি এটা। অভিষেক, তুমি আমায় ডিভোর্স পেপার দিচ্ছ মহুয়া, কেন? তুমি এইভাবে পাল্টে গেলে? একবার তাকিয়ে দেখো, আমি তোমায় কত ভালোবাসি। তুমি এরম করবে আমি ভাবিনি, বিশ্বাস হচ্ছে না যেন, মনে হচ্ছে মজা করছো। মহুয়া, আমারও বিশ্বাস হয়নি জানো, তুমি যে অত নোংরা কাজ করতে পারো। অভিষেক, নোংরা কাজ? আমি কি নোংরা কাজ করেছি? মহুয়া, দেখেছো তোমার ভালোবাসাটা কতদূর হারিয়ে গেছে? তুমি এখন আমায় মিথ্যে কথাও বলতে পারো।
অভিষেক, মহুয়া তুমি কি বলছো? মহুয়া, তোমার আর তোমার বন্ধুদের লজ্জা করলো না একটা মেয়ের সম্মান নিয়ে খেলতে? ওর সাথে নোংরামি করে মেয়েটাকে মেরে ফেলেছো পর্যন্ত। তুমি মানুষ না অমানুষ? অভিষেক, কোন মেয়ে, কার কথা বলছো? আমি কোনো মেয়েকে চিনি না। মহুয়া, নাটক করছো আমার সামনে? তুমি শিল্পীকে চেনো না? তুমি ওর সাথে ফোনে কথা বলতে অভিষেক, শেষে ওকে রেপ করলে? ছি ছি, তোমায় নিজের স্বামী বলতে আমার ঘেন্না লাগছে। কেন করলে এরকম? অভিষেক, আমি কিছু করিনি, যা করার সায়ন আর রমেশ করেছে, আমি মানা করেছিলাম। মহুয়া, তুমি ওকে ফোন করতে অভিষেক, আমার কাছে সব প্রমাণ আছে, সব কথা খুলে বলো ওর সাথে কি হয়েছিল। অভিষেক, আমি শিল্পীকে ফোন করতাম না, সায়নকে শিল্পী ভালোবাসতে শুরু করেছিল। সায়নকে ওর এত ভালো লেগেছিল, কিন্তু সায়ন ওর সাথে চিট করছিল। সায়নই কয়েকবার আমাকে আমার ফোন দিয়ে শিল্পীকে ফোন করেছিল। মহুয়া, সব কিছু জেনেও তুমি চুপ করেছিলে, উল্টে ওদের পাশে থাকতে। অভিষেক, কেন এই কেসটা নিয়ে এগোচ্ছ? মেয়েটা তো আর নেই, আমাদের ভালোবাসাটা ভুলে গেলে? মহুয়া, তুমি আমার ভালোবাসা ঠিকই, অন্যদিকে আমি একজন পুলিশ অফিসারও। Crime is crime in front of me, সে যেই হোক। উত্তর দাও অভিষেক, কি করেছিলে মেয়েটার সাথে সেই দিন? নইলে আমি এক্ষুনি পুলিশকে ফোন করব। অভিষেক, বলছি। রমেশ শিল্পীর এক বান্ধবী রিয়ার হাজব্যান্ড ছিল। রমেশের কাছে শুনতাম শিল্পী রিয়ার কাছে প্রায় দিনই আসতো। রমেশ খালি বলতো শিল্পীকে খুব সুন্দর দেখতে, জানিস, যেটা আমার খুব খারাপ লাগতো। রমেশ বিবাহিত হয়ে এই কথা বলছে। ওই দিন শিল্পী রিয়ার থেকে নেওয়া একটা বই ফেরত দিতে এসছিল, আর রিয়া সেই দিন বাড়ি ছিল না। রমেশ খুব ড্রিঙ্ক করে। সেই দিন রমেশ, সায়ন আর আমি ড্রিঙ্ক করেছিলাম। সায়ন আর রমেশ ড্রিঙ্ক করে মদমাতাল হয়ে গেছিল। আমি দেখি রমেশ শিল্পীর হাত ধরে টানছে, কিস করছে ঠোঁটে। সায়নও তাই করতে থাকে, কিন্তু আমি ওদের মানা করতে থাকি, সরিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওরা কি করলো কে জানে। শিল্পী মারা গেছিল। তারপর আমরা ঘাবড়ে যাই কি করব। আমি সায়ন আর রমেশকে বললাম, তোদের জন্য এরকম হলো, ভেবে দেখ এবার কি হবে, আমাদের তো জেল হয়ে যাবে। রমেশ বলে উঠল, হাট জেল, আমরা ওকে একটা ঝোপে ফেলে দিয়ে আসি। বললাম, ঝোপে ফেলে দেব? রমেশ, হ্যাঁ, ভাবছিস কি অত? গাড়ি করে শিল্পীর মৃতদেহটা নিয়ে রমেশ ঝোপে ফেলে দেয়। আমি ওদের সাথে গাড়ি করে গেছিলাম ঠিকই, কিন্তু আমি গাড়িতেই ছিলাম। যা করার সায়ন আর রমেশ করলো। এগুলো শুনে মহুয়ার রক্ত গরম হয়ে যাচ্ছিল। মহুয়া, বাহ, বাহবা দেওয়া উচিত তোমায় এত সুন্দর কাজ করার জন্য। যতক্ষণ না মেয়েটার মৃত্যু হলো ততক্ষণ তোমরা অসভ্যতামি করে গেছিলে ওর সাথে। এবার বলো না তুমি কিছু করোনি। তুমি পারলে সেই সময় পুলিশকে ফোন করতে পারতে, কিন্তু তা করোনি। মেয়েটাকে সব সত্যি বলতে পারতে, বলনি। তুমিও একজন ক্রিমিনাল। অভিষেক, তুমি এই কেসটা নিয়ে কেন লড়ছো? আমি তোমায় সব সত্যি বলেছি, কিন্তু পুলিশকে আমি কিছু বলবো না। আর তুমি যদি এইভাবে ফোর্স করো তাহলে। অভিষেকের কথা শেষ হওয়ার আগেই মহুয়া বলে ওঠে, তাহলে তুমি কি করবে? মেরে ফেলবে আমায়? এদিকে তাকিয়ে দেখো, আমার কাছে বন্দুক আছে আর আমি একজন পুলিশ অফিসার। আমি ছেলেদের ভয় পাই না। আর হ্যাঁ, তুমি যা যা বলেছ পুলিশ শুনে নিয়েছে, ফোনটা অন ছিল, সব প্রমাণ আমি দিয়ে দিয়েছি, শুধু তোমার মুখ দিয়ে বলিয়ে পুলিশকে শোনালাম। I just hate you, I want divorce, sign করো। মহুয়া চিল্লিয়ে কথাটা অভিষেককে বলে। অভিষেক সাইন করে দেওয়ার পর মহুয়া অভিষেকের বাড়ি ছেড়ে চলে যায়। আর সায়ন ও রমেশকে আগেই পুলিশ রেপ অ্যান্ড মার্ডার কেসে অ্যারেস্ট করেছিল।